আজ স্কুলের ফাইনাল পরীক্ষা শেষ হলো, আর তার সাথে এই মহান ব্যক্তিটির আজ জন্মদিন। বন্ধুদের কাছ থেকে গিফট পেয়েছে মাথা থেকে পা পড়তে আবির। আজ তো এনাকে বকাবকিও করা চলবে না, তাই সব আবিরগুলো ঘরে এসে ছড়াচ্ছে। ও হ্যাঁ, এই মহান ব্যক্তির সাথে সাথে আজ তার মায়েরও জন্মদিন, মানে মা ছেলের দুজনের একসাথেই জন্মদিন। কিছুদিন আগে আমার পায়ে লেগে গেছে, তাই ছেলের বায়না, মা একদম কিচ্ছু রান্না করবে না, সিম্পলের মধ্যে যা হোক করে রান্না করে ছেড়ে দেবে, তোমার লাগা পা নিয়ে একদম কিছু বাড়াবাড়ি করবে না। কিন্তু মা তো একদমই বাধ্য নয়। ছেলে স্কুলে যাওয়ার পর অল্প সময়ের মধ্যে যেটুকু করা যায়। মেনুতে ছিল লুচি, বাসন্তী পোলাও, ভেজিটেবিল চপ, আলুর দম, শাহি পনির, চাটনি, পাঁপড় আর জন্মদিনের পায়েস। আমার ছেলের পুডিং ভীষণ পছন্দের, কিন্তু কেন জানি না পুডিংটা দেখতে একটু বাজে হয়েছিল বলে আমি এটা ফ্রিজে লুকিয়ে রেখেছিলাম। ও সেটা দেখতে পেয়ে পুডিংটা বের করে এইভাবে সাজিয়েছে। এই প্রথম মনে হয় জন্মদিনে কেউ বার্থডে কেক না কেটে পুডিং কেটেছে।